হেদায়ত কোন দলের সাথে থাকে না হেদায়ত আল্লাহর কোরআন রসুলের সুন্নত সাহবাই কেরামের জমাতের সাথে থাকে যার মধ্যে আল্লাহর কোরআন রসুলের মাপকাটি সাহবাই রসুলের সুন্নত সাহবাই কেরামের জমাতের মাপকাটি থাকবে না ওইটা আমার নিজের দলের হলে ওইটা গুমরা আর আমার উম্মত মুসলমানেরা তেহাত্তরটা দলে বিভক্ত হয়ে পড়বে কুল্লু হুম ফিন্নার সবগুলো জাহান নামে যাবে ইল্লা ওয়াহিদা শুধুমাত্র একটা দল জান্নাতে যাবে দল বুঝা হেদায়তের সনদ বন্টন করলে হেদায়ত পাওয়া যায় না হেদায়েত কোনো দলের সাথে থাকে না হেদায়েত আল্লাহর কুরআন রাসূলের সুন্নাত সাহাবায়ে কেরামের জামাতের সাথে থাকে যাদের মধ্যে আল্লাহর কুরআন রাসূলের সুন্নাত সাহাবায়ে কেরামের মাপকাঠি থাকবে সে যে কোনো দলের হোক সাত সমুদ্র 13 নদীর ওই পারে আমেরিকার বাসিন্দা হোক তার মধ্যে হেদায়েত আছে যার মধ্যে আল্লাহর কুরআন রসুলের মাপকাঠি সাহাবায়ে কেরাম রাসূলের সুন্নাত কেরামের জামাতের মাপকাঠি থাকবে না ওইটা আমার নিজের দলের হলো ওইটা কুমড়া ঠিক কি না ভাই এই কথাটাও কিন্তু আমি বলি নাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শিখিয়েছেন দেখেন এক হাদিসে রাসূল বলেছেন ইন্না বনি ইসরাঈল তাফাররাকাত আলা সিনতাইন ওয়া সাবঈনা মিল্লাহ নিশ্চয়ই বনি ইসরাঈলের লোকেরা 73 টা দলে বিভক্ত হয়ে পড়েছিল ওয়া তাফতারিকু উম্মতি আলা 73 মিল্লাহ আর আমার উম্মত মুসলমানেরা তেহাত্তরটা দলে বিভক্ত হয়ে পড়বে কুল্লু হুম ফিন্নার সবগুলো জাহান্নামে যাবে ইল্লা ওয়াহিদা শুধুমাত্র একটা দল জান্নাতে যাবে বাই কথাগুলো মনোযোগ দিয়ে বুঝছেন এই হাদিসে কিন্তু আমাদের জন্য অনেকগুলো শিক্ষা রয়েছে আমাদের বর্তমান সমাজটা হলো দলের নাম বুজ্জে বুজ্জে হেদায়েতের সনদ বণ্টন করার মোহরা আমাদের বর্তমান সমাজে দলের নাম দেখে দেখে হেদায়েতের সনদ বণ্টন করার মোহরা চলছে দলের নামের সাথে হেদায়েত থাকে না হেদায়েত দুইটা বৈশিষ্ট্যের সাথে থাকে যেই দুইটা বৈশিষ্ট্যের কথা আল্লাহর রাসূল হাদিসে ঘোষণা করেছেন ভাই ভাই একটু আগে আমরা আল্লাহর কুরানের আয়াত থেকে জানতে পারলাম হেদায়ত কাদের আমলে থাকবে যাদের আমল আল্লাহর কোরআন রসুলের সুন্নত অনুযায়ী হবে তিকিনা ভাই সূরা মুহাম্মাদের 33 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হে মান্দারগন আতিউল্লাহ জীবনের সব কাজ কর্ম আকীদায়ে বিশ্বাসে আমলে তোমরা আল্লাহর অনুগত করো ওয়া আতিউর রাসূল আর জীবনের সব কাজ কর্ম আকীদায়ে বিশ্বাসে আমলে তোমরা আল্লাহর রাসূলের সুন্নতের অনুসরণ করো ওয়া লা তুবতিলু আমালকুম কুরআন সুন্নতের বিরুদ্ধে কোনো আমল কইরা অথবা কুরআন সুন্না বর্জন কইরা তোমাদের আমলগুলোকে তোমরা বাতিল করো না তাইলে এখানে আল্লাহর আয়াত থেকে আমরা কি জানতে পারলাম আমাদের আমল গুলো আল্লাহর কাছে কবুল হবে কয়টা মাপ কাঠি দিয়া দুইটা মাপ একটা হলো আল্লাহ বলেছেন আতি আল্লাহ আল্লাহর অনুগত্য করো আর একটা হচ্ছে আতি আর রাসূল তোমরা আল্লাহর রাসূলের সুন্নাতের অনুসরণ করো তাহলে যেই আমল কুরআন সুন্নার মাপ কাঠিতে হবে এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে এখানে পাইলাম মাপকাটি কয়টা দুইটা এবার আসেন যে হাদিস আলোচনা করতেছিলাম এই হাদিসে রাসূল আরেকটা আলো মাপকাটির আলোচনা করেছেন রাসূল বলেছেন ওয়া তাফতারিক উম্মতি আলা 73 মিল্লাহ বনি ইসরাঈলের লোকেরা 72 দলে বিভক্ত হয়ে পড়েছিল আমার উম্মত মুসলমানেরা 73 দলে বিভক্ত হয়ে পড়বে এই দলাদলি আল্লাহর কাছে বড় ভালো কাজ নয় কুল্লুহুম ফিন্নার যারা দলাদলি করবে সবগুলো জাহান্নামে যাবে ইল্লা ওয়াহিদা শুধুমাত্র একটা দল জান্নাতে যাবে কথাটা বলা মাত্রই কিন্তু একটা প্রশ্ন জাগে মনের মধ্যে আল্লাহ রসুল বলতেছেন বনে ইসরায়েলটা বাহাত্তর দলে বিভক্ত হয়ে পড়েছিল মুসলমানরা তেহাত্তরটা দলে বাঘ হবে মাত্র একটা দল জান্নাতে যাবে বাকিগুলো জাহান্নামে যাবে তাহলে প্রশ্ন জাগে একটা দল জান্নাতে যাবে কোন গুণের কারণে ঠিক কিনা ভাই রাসূল সেই দুইটা গুণের বর্ণনা দিয়েছেন হাদিসের শেষ অংশে ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ এই কথা বলা মাত্রই সাহাবায়ে কেরাম রাসূলকে প্রশ্ন করলেন রাসূল এই একটা নাজাতপ্রাপ্ত দল কারা হবে 73 টা দলে বিভক্ত হওয়ার পরেও 72 টা দল জাহান্নামে চলে যাবে আর একটা দলকে আল্লাহ জান্নাত দিবেন তারা কারা রাসূল বললেন মা আনা আলাইহি ওয়া আসহাবি আমার সুন্নাত এবং আমার সাহাবাদের জামাতের মাপকাঠির উপর যারা থাকবে তারা হচ্ছে সেই নাজাতপ্রাপ্ত এই হাদিসের মধ্যে মাপকাঠি দুইটা পাইলাম একটা হলো আল্লাহ রসুলের সুন্নত আর একটা হলো সাহাবাই কেরামের জমাত আর আয়াতের মধ্যে পেয়েছিলাম মাপকাঠি দুইটা আল্লাহর কোরআন রসুলের সুন্নত সর্বমোট মাপকাঠি কয়টা হইল কয়টা হইলো তিনটা তিনটা রাসুলের তিন হচ্ছে এই তিন মাপ কাডের সাথে যাদের জীবনের পোষণ করা আকিদা যাদের জীবনের পালন করা আমল গুলো মিলবে তাদের আমল তাদের আকিদা আল্লাহর কাছে কবুল হবে এই তিন মাপকাডের সাথে যাদের আমল যাদের আকিদা মিলবে না তাদের আমল তাদের আকিদা আল্লাহর কাছে বরবাদ হবে বরবাদ হবে ঠিক কিনা ভাই সুতরাং আমরা হেদায়তের সনাত বন্টন করি না দলের নাম দেখে দেখে বরং আমরা কোরআন সুন্না সাহাবাই কেরামের অনুসরণ দেখে হেদায়তের সনদ বন্টন করি ঠিক কিনা ভাই যেটা রসুল বলেছেন যাদের মধ্যে কোরানের আনুগত্য থাকবে রসুলের সুন্নতের অনুসরণ থাকবে সাহাবাই কেরামের জমাতের মাপকাঠির আমল বিদ্যমান থাকবে তাদের আমল আল্লাহর কাছে কবল হবে তারা হেদায়তপ পন্ত নাজাদ্ত জান্নাতি দলের অংশের অংশ কিন্তু যাদের আমল আল্লাহর কোরআনের বিপরীতে হবে যাদের আকিদা আমল আল্লাহ রাসুলের সুন্নতের মাপকাঠির

সনদ বন্টন করতে গিয়া গিয়া পন্থীদের পরিচয় দিতে গিয়া কোন দলের নাম বলেন নাই দুইটা বৈশিষ্ট্য বলেছেন দেখিনা ভাই এই দুইটা বৈশিষ্ট্য যদি আমেরিকার একজন মুসলমানের মধ্যে পাওয়া যায় আমেরিকা বসবাস করে সে জান্নাতি হয়ে যাবে এই দুইটা বৈশিষ্ট্য যদি রাশিয়ায় বসবাসকারী একজন মুসলমানের মধ্যে পাওয়া যায় তাহলে রাশিয়ায় বসবাসকারী একজন মুসলমানও জান্নাতি হয়ে যাবে এই দুইটা বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে সে যদি আমাদের বাংলাদেশে বসবাস করে যে কোন জায়গায় বসবাস করুক না কেন সে জান্নাতি হয়ে যাবে কিন্তু এই দুইটা বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে না সে যদি মক্কায় বসবাস করে তো ও জান্নাতি না জাহান্নামী আল্লাহর কোরআন মানে না রাসূলের সুন্নতের মাপকাঠিও না যে আমল সাজায় না তা হবাই জমাতের মাপ অনুযায়ী নিজের আমলকে যাচাই করে না ওই লোক যদি মদিনায় বাস করে তবু সে জান্নাতি না জাহান নামে ওই লোক যদি আমার নিজের দলে লয় তবু জান্নাতি না জাহান নামে জাহান নামে সুতরাং আল্লাহ রসুল দলের নাম বুঝা বুঝা হেদায়তের সনাক বন্টন করেন নাই বরং বৈশিষ্ট্য দিয়ে হেদায়তের কথা ঘোষণা করেছেন যার মধ্যে বৈশিষ্ট্য থাকবে সে হেদায়ত পন্থী ঠিক কিনা ভাই বলতেছিলাম আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে আল্লাহর কোরআনের আনুগত্যের নির্দেশ করেছেন রসুলের সুন্নাতের আনুগত্যের নির্দেশ করেছেন সাহাবায় কেরামের জমাতের মাপকাঠি অনুযায়ী আমাদের জীবনের সবগুলো আমল আকিদাকে সাজানোর নির্দেশ করেছেন